আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? তো আজকে কবুতর ঘরের ভিডিও করার একটা উদ্দেশ্য, আমি কি যেন একটা কাজ করতেছিলাম, তো হঠাৎ করে কার যেন গলার সাউন্ড আসলো যে কবুতর মরে পড়ে আছে। তো আমি ঘরের সামনে আসলাম, দৌড়িয়ে আসলাম, এসে দেখি যে কবুতরগুলো সব ঘরের ভিতরে, মানে যে বেষ্টনীটা দেয়া আছে সেই ঘরের ভিতরে মানে বসে আছে চুপচাপ, নীরবতা, মনে হয় যেন ওরা শোক পালন করতেছে এমন একটা অবস্থা। বাহিরে কোথাও কোনো কবুতর নেই, সব ঘরের ভিতরে, কিছু আছে টঙের ভিতরে, কিছু টঙের বাহিরে। তো যাই হোক, হঠাৎ নিচের দিকে চোখ যায়, চোখ গিয়ে দেখি যে হ্যাঁ আসলে তাই তো, কবুতর একটা পড়ে আছে। এখন আসলে কি এটা মরা না জিন্দা, এটা আসলে বুঝতেছিলাম না তখনও। তখন একটা কাঠি এনে নাড়াচাড়া দিয়ে দেখি যে আসলে হ্যাঁ মরে আছে। তো এখন কিসের কারণে কিভাবে এই সমস্যাটা হলো আসলে কিছুই বুঝতে পারতেছিলাম না। তো যখন হাতে নিলাম দেখলাম যে হ্যাঁ এটা ওই কবুতর, যে কবুতরটা বেশ কয়েক মাস আগে একবার এটা চোখের একটা সমস্যা হয়েছিল। তো একটা চোখে কি যেন উঠছিল, উঠার পর ওই চোখটা টোটালি বিকল হয়ে যায়, আর আরেকটা চোখ ভালো আছে। তো আরেকটা চোখ এই যে দেখেন, এই চোখটা ভালো, ওই পাশের চোখটা টোটালি বিকল। তো এখন আজকে কয়েকদিন যাবৎ এই কবুতরটাই মানে খাওয়া দাওয়া ঠিক মতো খাচ্ছিল না, আর খাইলেও এটা মানে বমির মতো করে ফেলে দেয়। তো এখন কি সমস্যা আমি আসলে বুঝতেছিলাম না যে আসলে কোত্থেকে সমস্যাটা হলো। তো বাজারে গেলাম আমি, বাজারে গিয়ে গতকালকে আমি ওষুধ নিয়ে আসি কবুতরের জন্য। ওষুধ নিয়ে আসি যে আজকে খাওয়াবো, বা খাওয়ানোর সুযোগও পাইনি। তো সকালবেলা খাবার দিতে গিয়ে দেখি যে আছে, বাট এখন দেখি নাই।